না না না, ও কথা বলিস না, আমি তোর বাবা নই। এই বনা শোনো, আরে সত্যি আমি জানি না এই বাচ্চাটা কার।
বাহ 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 বাহ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আজকে হাড় হাড্ডি ভেঙে দেবো আজকে, দাঁড়া।
আজকে আমি সেই খুশি, আল্লাহ তোমার লাখ লাখ শুক্রিয়া। পর্ণার মতো একটা সুন্দরী স্মার্ট মেয়ের সাথে আমার বিয়ে হচ্ছে। এখনো নেই, কখন যে আসবে, এত লেট, ধুর ভালোই লাগে না।
মুই তো মেলা বাড়ি ঢুকলু, মুই জামা নিম।
ঠিক আছে, ওই বইয়ের দোকান, বই নে, বই পড়া পড়বো বাড়ির, পড়া না পড়লে হবে?
মুই বইতো মুই বইতো নিবেন না, মুই বইতো নিবেন না, মুই জামা নিব।
জামা খালি নিলে হবে? জামা তোর বাড়িতে অনেক আছে, তোর মার সাথে এসে জামা কিনিস, বই নে, বই ব্যাগ কেন, ব্যাগ ব্যাগ নিয়ে পড়া পড়, বই বই কিনি যান, তুই জামা খালি নিবো জামা, তোর মার সাথে এসে তুই জামা নিলে হয়? এক পেঁচানো পেঁচানো বোতল, এগুলো বোতল কিনে যান, স্কুল পানি খাবো।
না, আমি পাই নিবেন না, মুই জামা তো জামা নিম।
এই যে কত জামা প্যান, এই দেখ প্যান জামা, হ্যাঁ এই যে জামা দেখুন, ফিক্স রেট একশো টাকা, এগুলো জামাই কিনে দেন হবে। হুম দেখুন মা খাওয়া করে গেল রে, করে গেল রে। ও মা ইনে এলাই দেখলুম মা পাঁচ টাকা ফিরে দেখে তো মা কুদি গেলি না। হ হ হ দাদা, আমি একটা ছোট একটা বাচ্চা নিয়ে এসেছিলাম, বাচ্চাটাকে দেখলেন? বাচ্চার বাচ্চা ওইদিকে গেল। দাদা তোমার ছাওয়াখানা ধরে এসছো মেলা বাড়ির তো, দেখো তো ওই ছাওয়াখানা দেখছেন নাকি? দেখো তো, মুই ছাওয়াটা খুঁজি পাবো না, মুই কি করো, মুই যে বাড়ি যাম আজকে আগে মারি ফেলাইবে ছাওয়াক, যদি মুই আজকে না ধরি যাম। দেখো তো, দেখেন নাই এত রকম মেলা কোটে খোঁজম কন তো লাগবে, না হলে তোমার আজকে বাড়ি ঢুকলে মারি ফেলাইবে। ছাওয়া ধরি আসলুম, ছাওয়া কোটে গেল যে কিরে।
বাবা বাবা
কে রে, কি হয়েছে তোর? কে তোর বাবা?
বাবা বাবা বাবা,
আহ, কার যে বাচ্চা, কে যে কোথায় রেখে গেল, আমার আবার গার্লফ্রেন্ড আসতেছে। ইস, আমি তোর বাবা নই, তোর বাবা কোথায়?
তুমি আমার তুমি আমার বাবা।
না না না, ও কথা বলিস না, আমি তোর বাবা নই। তোর বাবাকে দেখ ওইখানে কোথাও আছে, আমি তোর বাবা নই। এই আমার আবার গার্লফ্রেন্ড আসতেছে। এই তুই কিছু বলবি না কিন্তু, একদম চুপ করে থাকবি। হুম,
সরি, আমার আসতে একটু লেট হয়ে গেলো, কিছু মনে করো না।
মানে আজকে খুব লেট করছে, এতক্ষণ কেউ লেট করে। চলো অনেক লেট হলো, একটু ঘুরে আসি মেলা বাড়ি থেকে।
বাচ্চাটাকে কি কিনতে আসছে?
কি জানি কার যে বাচ্চা কোথার থেকে যে আসে। চলো চলো তুমি চলো। ঠিক আছে না? হুম এটা হ্যাঁ।
বাবা এটা এটা।
আরে কে এটা তোমাকে বাবা বলে ডাকছে? তোমার না তো বাচ্চাটা?
না না আমি জানি না কিছু, এই কোথা থেকে আসলো আমি জানি না, সত্যি আমি জানি না।
ব্যাপার কি, তোমাকে তো বাবা বলে ডাকছে? তুমি বিয়ে করেছো নাকি আবার? সামনের মাসেই আমাদের বিয়ে, তুমি কি আমার সাথে ফাজলামো করছো নাকি?
আরে কার এখন বাচ্চা আমি কিভাবে জানবো? এ তোর বাবাকে।
তুমি আমার বাবা, আমাকে এটা লাগবে।
আমি এক্ষুনি যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে বাবাকে বলছি যে এই বিয়ে ক্যান্সেল।
এই বনা শোনো, আরে সত্যি আমি জানি না এই বাচ্চাটা কার।
বা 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 বা
এই দাঁড়াও, এই চুপ, তোর জন্য আমার এইরকম হলো, তোর জন্য আমার পরে আর বিয়ে করা না। এই বন্যা আরে শোনো কি বলি,
দাদা এই ছাওয়া কোনাক দেখছেন? মুই ছোট একটা ছাওয়া ধরেছ তো মোরে বেটা মেলা বাড়ি ধরেছ, খুঁজি পাবার সঙ্গে দেখো তো ছাওয়াটা চেনেন নাকি?
না, চিনি না।
দেখেন নেন মেলা বাড়ি? হ্যাঁ, ইস মুই কোটে যে খোঁজং।
এ তো গেল চল্লিশ। এখন বাচ্চাটাকে কি করি, যদি আমি নিয়ে যাই তাও তো সমস্যা। আহ একটা কাজ করি, একটা দোস্তকে কল করি আগে। হ্যালো, এ বন্ধু কই আছিস তুই?
হ্যাঁ বল। মেলা বাড়িতে আছি, বল।
আরে একটু আয় না এদিকে আয় না, একটু খুব আরে গ্যারমায় পড়ে গেছি, আয় না একটু।
দাঁড়া যাইতেছি।
হুম আয় আয় তাড়াতাড়ি আয়।
বল বন্ধু, কে হুয়া?
আর কি আর বলবো, এই ছেলেটা তখন থেকে আমাকে শুধু বাবা বাবা করতেছে, এর জন্য পন্না চলে গেল, আমার ওদের বিয়েটাই হবে না রে। কি আর বলি, আর বলি না রে ভাই।
কি সমস্যায় পড়ে গেছিস তাহলে তুই? কিরে বাবু, কে তোর বাবা বলতো?
এটা আমার বাবা।
কি বলিস রে তুই?
আরে ভাই সত্যি আমি একে চিনি না, এদের কার ছেলে আমি চিনি না, সত্যি বিশ্বাস কর আমায়,
ভাই তুই সত্যি বলছিস এই বাচ্চাটা তোর না?
তুই বিশ্বাস কর ভাই আমায়, আমি একে চিনি না, বিশ্বাস কর আমায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, এটা যেহেতু মেলা বাড়ি, চল ওকে বাড়িতে নিয়ে যাই, তারপর দেখা যাবে কি করা যায়। ঠিক আছে চল বাড়িতে চল।
আচ্ছা তাই কর, চল চল।
এ বন্ধু দাঁড়া, আমার না বাইক আছে, বাইকে যাই চল।
হ্যাঁ দাদা বাইক নিয়ে আয়, তুইও আবার না দেখি তো।
আয় বাড়িতে যাই।
বাড়ি এসে যাই, তারপর দেখি তোর বাপটাকে আপনি খুঁজে বের করবো। চল।
ও আজকে ও আজকে।
দাঁড়া, এই বন্ধুটাকে কল করি। হ্যাঁ দোস্ত,
হ্যাঁ বন্ধু বল।
আরে কি করলি ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ ওই বাচ্চাটার ব্যাপারে দেখতেছি। হ্যাঁ হ্যাঁ থানায় যাবো। হ্যাঁ
আরে দেখ না, আরে বাচ্চাটা খুব বিরক্ত লাগাইছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখতেছি কি করা যায়, আমি দেখতেছি।
আরে দেখ একটু, দেখ ব্যাপারটা একটু দেখ।
ছাওয়াটাও তো পালুং না, দেখুন ওই মানুষটাকে যে পুষ করং।
দাদা দেখো তো এই ছাওয়াগুনা মোর হারাইছে, মুই খুঁজি পাওয়ার না। দেখো তো দেখো তো মুই বাড়ি গেলে তো মোর শেষ করিবা
দেখি। আরে এই বাচ্চাটা তো আমাদের সঙ্গে আছে, চলেন আমার সঙ্গে চলেন।
কোন কি আল্লাহ, তোমরা এখানে তোমার কাছে ছাওয়া মুই সারা বাড়ি খুঁজি বেরবা ধরছো।
হ্যাঁ হ্যাঁ চলেন আমার সঙ্গে আছে, চলেন চলেন চলেন, গাড়িতে ওঠেন।
চলো তাড়াতাড়ি চলো, মোর ছাওয়াটা তখন তুমি খুঁজি পাবা ধরছো না তোমরা।
বন্ধু আরে কোথায় গেলি? আরে তোর সমস্যার সমাধান নিয়ে এসছি রে, কোথায় গেলি?
এ দাঁড়া দাঁড়া আসতেছি।
আরে এখনো গেটটা খুলছে না।
এ দাঁড়া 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 আসতেছি আমি, দাঁড়া। হ্যাঁ বল, কি খবর, কি খবর নিয়ে আসলি?
এই তো তোর সমস্যার সমাধান নিয়ে এসছি বন্ধু।
কে নেই?
ওই যে বাচ্চাটা ছিল না তোর কাছে, যে বাবা বলে ডাকছিল, ওরই বাবা।
হ্যাঁ
ও বাবা, মুই মেলা বাড়ি দৌড়ে গেছি।
এ কই গেলি রে? এদিকে একটু আয় তো, দেখ তো ইনি চিনিস নাকি?
আরে দাদা সবই তো ঠিক আছে, এই বাচ্চার জন্য তো আমার বন্ধুর বিয়েটাই তো ভেঙে গেল।
কি হয়েছে?
ওর গার্লফ্রেন্ড দেখেছে বাচ্চাটাকে, দেখে ওর সঙ্গে ভাবছে যে ওর বিয়ে গেছে, ওই জন্য রিলেশন ভাঙিয়ে চলে গেছে।
হ্যাঁ তোমরা ওগুলা কোনো মনে করবেন না, চেংড়ির বাড়ি মোক ধরি যাইবেন। মুই যা কম এটা মোরে ছাওয়া, ওইটা হইলো হারাইছে, তাই না বাপ করির মনে হয় ডাকাইছে। তুই কাক সকাল বাপ করে ডাকাইস? হ্যাঁ, ইনের জন্য তোর জন্য বিয়ে ভাঙি যাওয়া হচ্ছে। এই তোমাকে আজকে চলো, মুই যা কম, চলো আজকেই চলো চলো
আজকে চলো
হ্যাঁ চলো
চলো।
চলো।
চলো মেয়ের বাড়িতে যাই তাহলে।
অভিযোগের একটি বেসরকারি ব্যাংকে ইউনিট ম্যানেজার ক্যাশিয়ার। মামন, এক গ্লাস জল আনতো। হ্যাঁ মামন, মামন,
হ্যাঁ বাবা, এই নাও জল।
কখন থেকে ডাকতেছি এক গ্লাস জলের জন্য, কই থাকিস? তুই কি বলছিলাম যে ছেলেটা মোটেই ভালো না, তুই আমার কথা শুনলি না। এখন বুঝলি তো ব্যাপারটা? এখন হিসাবটা মিলাই না। এখন
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো, ও যে এতটা খারাপ আমি সত্যি ভাবতে পারিনি।
বড়দের কথা শুনতে হয়।
এই ইটে বাড়ি হয়, এই এই বাড়িটা, হ্যাঁ এই বাড়িটা হয়।
এই বাড়িটা? চলো মুই কথা কম।
এ বন্যা,
এখন আবার কে ডাকে বাইরে?
মনে হয় ওই ছেলেটা এসেছে।
হ্যাঁ কি করছ? ওই ছেলেটা আজকে ওর চামড়া তুলে নেবো আজকে, আমার বাড়িতে আসছে। দাঁড়া
না তুমি কোথায় আছো? বেরিয়ে এসো, তুমি এক্ষুনি বেরিয়ে এসো। যদি বেরিয়ে না আসো আমি এইখানেই আত্মহত্যা করবো। বন্যা তাড়াতাড়ি বেরিয়ে এসো। এ বন্ধু তুই যা, বিষের বোতল আন আর দৌড়িয়ে আন, আমি এইখানেই মরবো। বন্যা তুমি বেরিয়ে এসো, কোথায় গেলে তুমি?
এই মরবু, এই যে গামছা নে।
বিষের বোতল আন। বন্যা কোথায় গেলে তুমি? এ বন্যা, বন্যা,
রে, কে দেখি? এই তুই তুই আসছিস আমার বাড়িতে? দাঁড়া দেখি তো লাঠিটা কই রে।
দাঁড়ান কাকা, কথাটা আগে শোনেন, দাঁড়ান।
তোমাদের কোনো কথা আমি শুনবো না।
কাকা তোমরা রাগ হন না, ধৈর্য ধরে মাথা ঠান্ডা করো। মুই একচং ছাওয়ার বাপ, এই যে মোর ছাওয়া, তোমার এই সমস্যা সমাধান করার জন্য মুই একচং। তোমার বেটিক তোমরা ডাকান, এলায় কথা হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আজকে হাড় হাড্ডি ভেঙে দিব আজকে, দাঁড়া, কোনো কথা শুনবো না।
কি হয়েছে বাবা, কি হয়েছে এখানে?
না
বন্যা তুমি বিশ্বাস করো আমি একে চিনি না, তুমি বিশ্বাস করো।
তাহলে বাচ্চাটা কার?
বাচ্চাটা আমার, আমার বাচ্চা মেলায় হারিয়ে গেছিল, তোমরা বিশ্বাস করো।
দেখো বাচ্চাটা এনার, আমার বন্ধুর কোনো দোষ নেই, তুমি বন্ধুকে বিয়ে করে নাও।
কাকা তোমরা তাহলে বিয়ে ওখান কি মানি নিলেন তো?
দেখো, ওরা যদি সুখে থাকে আমার কোনো আপত্তি নাই রে বাবা।
এ বন্ধু চাপ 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 চাপ।
ঠিক আছে, তাহলে বিয়ে ওখান ভালো ভালো হোক।
হ্যাঁ হোক, আমি রাজি। তাহলে বাচ্চাটা কার?
বাচ্চাটা এনার।